হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজকে তোমাদেরকে ফলের নাম শিখাই। এটা হচ্ছে আপেল। আপেলকে ইংরেজিতে বলে অ্যাপেল। অ্যাপেল অর্থ হচ্ছে আপেল। এটা হচ্ছে পেঁপে। পেঁপের ইংরেজি হচ্ছে পাপায়া। পাপায়া অর্থ হচ্ছে পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলা হয় পাপায়া, আর পাপায়াকে বাংলাতে বলে পেঁপে। পেঁপে খেতে ভারী মজা। তোমাদের কার কার পেঁপে পছন্দ বন্ধু, অবশ্যই কমেন্ট করে জানাবা। এটা হচ্ছে পেয়ারা। পেয়ারাকে ইংরেজিতে বলা হয় গোয়াভা। গোয়াভা অর্থ হচ্ছে পেয়ারা। পেয়ারাও খেতে খুব মজা। তোমাদের কার কার পেয়ারা পছন্দ? এটা হচ্ছে লিচু। লিচু তো আমাদের সবারই খুব পছন্দের। আর লিচুকে ইংরেজিতে কি বলে জানো? লিচুর ইংরেজি হচ্ছে লিচি। লিচি অর্থ হচ্ছে লিচু। তোমরা লিচু চিনো? কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে ওয়াটারমেলন। ওয়াটারমেলন অর্থ হচ্ছে তরমুজ। তরমুজ কিন্তু আমার খুব পছন্দের একটা ফল। তোমাদের কার কার তরমুজ ভালো লাগে? এটা হচ্ছে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট অর্থ হচ্ছে কি কাঁঠাল। দেখো কাঁঠালগুলো কি সুন্দর। জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল। আর এটা হচ্ছে কলা। কলাকে ইংরেজিতে বলা হয় বানানা। বানানা অর্থ হচ্ছে কলা। কলা খেতেও ভারী মজা। তোমাদের কার কার কলা পছন্দ? আর এটা হচ্ছে ম্যাঙ্গো। ম্যাঙ্গো অর্থ হচ্ছে আম। আমের ইংরেজি হচ্ছে ম্যাঙ্গো। দেখো ম্যাঙ্গোগুলো কি সুন্দর দেখতে। ম্যাঙ্গো খেতে কিন্তু ভারী মজা। আর এটা হচ্ছে গ্রেপস। গ্রেপস অর্থ হচ্ছে আঙুর। আঙ্গুর কিন্তু সবারই পছন্দের একটি ফল। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। গ্রেপস অর্থ হচ্ছে আঙ্গুর। এটা হচ্ছে পাইনাপেল। পাইনাপেল অর্থ আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনাপেল।
পাইনাপেল দেখতেও কিন্তু খুব সুন্দর আর খেতেও খুব সুস্বাদু। তোমরা কারা কারা পাইনাপেল পছন্দ করো? এটা হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জ অর্থ হচ্ছে কমলা লেবু। কমলা লেবুকে ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ অর্থ হচ্ছে কমলা লেবু। তো কীরকম লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবা। ভালো লেগে থাকলে লাইক দিবা, আর এরকম সুন্দর পড়ার ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। Bye bye.